আজকে আপনাদের শিউলি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে এখানে পৌনে তিন ইঞ্চি। তো আমরা উপরের সাইডেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এরপর একটা স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এবার এই চিহ্ন থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এই দাগের থেকে মাঝের দাগ পর্যন্ত এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আপনার একটি লাইক কমেন্টের জন্য আমি প্রতিদিন নিয়মিত ভিডিও তৈরি করে দেখাবো। তো এভাবে হচ্ছে ডিজাইনটা মিল করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপটা নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি, তো গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। আর যদি চুয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি বডি হয়, গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। এটা একটা আনুমানিক মাপ, সবার ক্ষেত্রে এক না, হয়তো কম বেশি হতে পারে। তো আপনারা যে গলার মাপ করে কাটিং করেন সেই গলার মাপ অনুযায়ী শুধু চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। বাকি ডিজাইনের যে সূত্রটা দিলাম একই থাকবে, এই সূত্র দেখে কাটিং করে নেবেন, এরপর সেলাই করে নিতে হবে।